Friends, good morning. আরও একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত আমার চ্যানেলে the wandering women. তো আজকে বিপত্তারিণী ব্রত, তো সেই কারণে আমি পড়িয়ে এসে স্নান টান করে রেডি হয়ে একেবারে হাতে প্রসাদ মানে ডালা সব কিছু নিয়ে চলে যাচ্ছি পুজো দিতে। এখন যাচ্ছি একটা স্টুডেন্টের বাড়িতে, আমাদের সামনেই রাজপুরের মা বিপত্তারিণী মন্দির আছে, কিন্তু ওখানে যাচ্ছি না কারণ প্রচণ্ড ভিড় আর আমি একা পারবো না, মাও তো যেতে পারে না দোকানের জন্য। তো সেই কারণে আমি একটা স্টুডেন্টের বাড়িতেই পুজো হয়, আগের বছর থেকেই ওখানে পুজো দেওয়া হচ্ছে। তো চলো যাওয়া যাক।
মন্দিরে পৌঁছেই প্রথমে মায়ের দর্শন সেরে নিলাম এবং তারপরেই ঠাকুরমশাইও চলে এলেন এবং প্রচণ্ড গরমে উনি খুব কষ্ট পাচ্ছিলেন, তাই এখানে একটু বসে আরাম করছিলেন আর কি। দেখো কত সুন্দর করে মন্দিরটা সাজানো হয়েছে। তারপরেই আমি আমার নিয়ে যাওয়া ডোর প্রসাদ সব ওখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তারপরেই সমস্ত পুজোর নিয়মকানুন শুরু হলো, পুষ্পপাত্র ভালো করে সাজানো হলো এবং ঠাকুরমশাইও পুজোতে বসে পড়েছিলেন। অনেকক্ষণ পুজো হওয়ার পর তারপরে হলো অঞ্জলি এবং আমরা সবাই অঞ্জলির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এই সময়।
দেবদান গন্ধর্ব যজ্ঞ রাক্ষস সম্বলকনা অস্তানি সর্বশস্তানি রাজনী বাহানি চ ঔষাদ কালস্য বৈষ্ণবে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম ইদং বাচং পবদ্দং সামবেদং পবদ্দং ব্যক্তিতত্ত্বং বাচদিন্নং ব্যক্তিত।
ঠান্ডা লেগে যাবে আর দিও না।
তো এখানেই পুজো সমাপ্ত এবং ঠাকুরমশাই সবার ডোর সবাইকে দিয়ে দিচ্ছেন। তারপরেই পুজোর প্রসাদ ভাঙা হলো, মানে ডালা ভাঙা হলো। আর এখানে আমি একটু সিঁদুরের ফোঁটা নিয়ে নিলাম। পুজোর প্রসাদ নিয়ে চলে গেলাম বাড়িতে, সবাইকে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ খেয়ে ব্রতটা ভাঙলাম।
পুজো দিয়ে তো অনেকক্ষণ চলে এসেছি, তোমরা দেখতেই পেয়েছো। পুজো দিয়ে প্রসাদ খেয়ে একটু ওপরে গিয়েছিলাম, তারপরে একটু চেঞ্জ করে বসে আছি এখন। বাইরেটা খুব সুন্দর হাওয়া আসে এই জায়গাটায়, তাই জন্য ভেতরে খুব গরম, মানে আজকে খুব ভালোই গরম পড়েছে, তো সেই কারণে এখানেই বসে আছি। আর আমার মুখটা দেখো পুরো কালি হয়ে গেছে, মানে কাজল পরলেই কেন জানি না আমার পুরো মুখটা কালো কালো হয়ে যায়। অনেক আগে থেকে এই প্রবলেমটা, আমি ওই জন্য কাজল পরাই ছেড়ে দিয়েছিলাম। কিন্তু মাঝে মাঝে সবসময় তো লাইনার, মানে মাঝে মাঝে একটু কাজল পরতে হয় আর কি, সেটাই বলতে যাচ্ছিলাম। সবসময় তো আর লাইনার পরা যায় না, মানে ভালো লাগে না আর কি সবসময় লাইনারটা পরতে। তো দেখো পুরো চোখটা কালো হয়ে গেছে, মুখটা কালো হয়ে গেছে। তো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিয়ে খেতে বসবো। বসে গেলাম খেতে। আর আজকের লাঞ্চে তো লুচি খেতে হয় আমাদের, সেই কারণে এখানে দু রকমের লুচি করেছে মা। এটা কি দিয়ে? ছাতু দিয়ে, ছাতুর লুচি, আর এটা নর্মাল লুচি, আর তার সাথে এখানে আলু কুমড়ো পটল দিয়ে একটা তরকারি।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মা বিপত্তারিণী যেন সবার মঙ্গল করুন।